পনেরোই আগস্টকে কেন্দ্র করে মধ্যরাতে আওয়ামী লীগের গেরিলা বাহিনীর তাণ্ডব চলেছে। এইদিকে সকাল থেকেই সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন, কঠিন বিপদে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সজীব ওয়াজেদ জয় তিনি আজকে একটা ভিডিও বার্তা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে করে। সন্ধ্যার পর থেকে ধানমন্ডি বত্রিশ উত্তাল হয়ে উঠেছে। সেখানে পুলিশের ব্যাপক পাহারা দেওয়া হচ্ছে। বিএনপির নেতাকর্মীরা ধাপে ধাপে বা ঝাঁকে ঝাঁকে সেখানে যাচ্ছেন এবং কি সর্বোচ্চ তাদের বক্তব্য হচ্ছে যে আগামীকালকে কোনো ধরনের নাশকতা যেন করতে না পারে, সেই জন্য তারা এই প্রস্তুতি নিচ্ছেন।
দর্শক বন্ধুরা, আপনারা যেই ভিডিওটি দেখলেন এটি হচ্ছে এনসিপি নেতাকে বরিশালে ব্যাপকভাবে লাত্তি, উষ্টা, ঘুষি, কিল, উফ, মানে কি লেভেলের আনন্দ।
পনেরোই আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টান টান উত্তেজনা চলছে। সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে আওয়ামী লীগ যেসব কাণ্ড ঘটিয়েছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, পুরো বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছিল মধ্যরাতে। প্রিয় দর্শক শ্রোতা, পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের কয়েক লক্ষ গেরিলা বাহিনী প্রশিক্ষণ দেওয়া হয়েছে, আপনারা সকলেই জানেন। সেই প্রশিক্ষণ দেওয়া গেরিলা বাহিনী তাণ্ডব চালিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদের সম্মুখীন হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন পর্যন্ত হয়ে যাবে এমনটাই রাজনৈতিক বিশ্লেষকরা এবং গোয়েন্দা সংস্থায় বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, এইদিকে সমন্বয়কদের উপর কঠিন হামলা চালিয়েছেন, বেপরোয়াভাবে হামলা চালিয়েছেন। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে শেখ হাসিনা আবারও শক্তিশালী হয়ে ফেরত আসতেছেন, আওয়ামী লীগ দ্বিগুণ শক্তির রাজপথে নামতেছেন। এইদিকে বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও শেখ হাসিনাকে গোপনে সহায়তা করতেছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওর যে প্রতিবেদনগুলো দেখাবো সেগুলো দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন দ্বিগুণ শক্তি নিয়ে কিভাবে আওয়ামী লীগ নামতাছে, এই পনেরোই আগস্টের দিন আওয়ামী লীগ কি করবে এবং অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কতটা ভয়ঙ্কর ভাবে পতন হবে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
আগামীকাল ঐতিহাসিক পনেরোই আগস্ট, বঙ্গবন্ধু সহ তার সপরিবারে হত্যার সেই ঐতিহাসিক দিন। আওয়ামী লীগের কাছে দিনটি খুবই গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে এত বছর ক্ষমতায় যখন ছিল বা এর আগেও বাংলাদেশে এই পনেরোই আগস্ট জাঁকজমক করেই আওয়ামী লীগ পালন করতো, বাট এবার সরকারের কিছু নির্দেশনার কারণে এই দিবসটাকে আর ওইভাবে পালনের সুযোগ নেই। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয় তিনি আজকে একটা ভিডিও বার্তা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে। বাংলাদেশ থেকে অনেক দূরে নিরাপদে থেকে আমাদের রাজনৈতিক দলগুলোর যারা প্রধান আছেন তারা এই দেশের জনগণের উপর একটা আশ্চর্যজনক কন্ট্রোলিং কিন্তু রাখেন, মানে নেতাকর্মী যারা আছেন তাদের উপরে তারা আহ্বান জানান, আর আমরা যারা নেতাকর্মী আছি ঝাঁপায়া পড়ি। এটা রাজনীতির একটা মানে কি বলছে অলৌকিক ফিলোসফি আমার কাছে মনে হয়। যাই হোক, সজীব ওয়াজেদ জয়ের আহ্বান ছিল যেন সারা বাংলাদেশ থেকে ধানমন্ডি বত্রিশে আপনার আগামীকালকে নেতাকর্মীরা আসে এবং এই দিবসটা এখানে পালন করে, এমনটাই সম্ভবত তার বার্তা ছিল।
এই বক্তব্যের পরপরই হঠাৎ করে সন্ধ্যার পর থেকে ধানমন্ডি বত্রিশ উত্তাল হয়ে উঠেছে। সেখানে পুলিশের ব্যাপক পাহারা দেওয়া হচ্ছে। বিএনপির নেতাকর্মীরা ধাপে ধাপে বা ঝাঁকে ঝাঁকে সেখানে যাচ্ছেন, এমনকি সর্বোচ্চ তাদের বক্তব্য হচ্ছে যে আগামীকালকে কোনো ধরনের নাশকতা যেন করতে না পারে সেই জন্য তারা এই প্রস্তুতি নিচ্ছেন। এমনকি পুলিশ সেই এলাকাতে ঢোকার সময় প্রত্যেক ব্যক্তির আইডেন্টিটি, পরিচয় সবকিছুই যাচাই বাছাই করছেন। ইতিমধ্যে আবার তিনজনকে আটকও করেছেন। পুলিশের গোয়েন্দা সূত্রগুলো বলছে আগামীকাল বাংলাদেশের সাতটি জেলায় নাশকতার আশঙ্কা রয়েছে, আর এর মাঝখানে খোদ রাজধানী ঢাকাও কিন্তু কানেক্টেড। সো আমাদের ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে যে সর্বোচ্চ লেভেলের নিরাপত্তা চাদর দিয়ে ঢাকা হয়েছে। এখন বত্রিশকে ঘিরে যেহেতু এত ধরনের আয়োজনের বক্তব্য বা সজীব ওয়াজেদ জয়ের আহ্বান, আমি জানি না আওয়ামী লীগের অন্যান্য পেজ থেকে আহ্বান করা হয়েছে কিনা। তো এরপরেই আমরা দেখলাম যে এখানে পুলিশের পাহারা, বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি সব মিলিয়ে একটা উত্তাল পরিস্থিতি, মনে হচ্ছে এখানে একটা রণক্ষেত্র তৈরি হবে। যদিও ইতিমধ্যে জামাত বা এনসিপি তারা আসে নাই। বিএনপির নেতাকর্মীদের এই উৎসাহী অ্যাক্টিভিটিস দেখা আওয়ামী লীগ আবার তাদের অফিসিয়াল ফেসবুকে লিখছে যে পরিস্থিতি দেখা মনে হয় ধানমন্ডি বত্রিশে যে মবের সৃষ্টি হয়েছে সেটা বিএনপি করছে। এতদিন কিন্তু এটার জন্য বিএনপির প্রতি তাদের একটা সফট কর্নার ছিল। এখন আজকে আমরা যখন দেখছি, তো সেই সমাবেশে আবার অনেকে বক্তব্য দিয়েছেন। তো বিএনপির একজন নেতা তিনি বলছেন যে এই যে অবস্থান হঠাৎ করে তাদের ধানমন্ডি বত্রিশে, সেটার পিছনে তাদের আবার তিনটা দাবি দেওয়া আছে। নাম্বার ওয়ান, উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে শাসনামল ছিল তখন জাসদের বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। তো সেই হত্যার দায়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মরণোত্তর বিচারের আওতায় আনতে হবে। এখন এটা কি এই নেতার দাবি নাকি বিএনপি দলের দাবি, সেটাও একটা প্রশ্ন তৈরি হচ্ছে। যেহেতু তিনি এখানে বিএনপির নেতা হিসেবে কথা বলতেছেন, সো পাবলিকলি কিন্তু এই কনসেপ্টটা তৈরি হচ্ছে যে এটা হয়তো বিএনপির সিদ্ধান্ত অথবা তিনি উৎসাহের সহিত ভাইরাল হওয়ার জন্য বলছেন। নাম্বার টু, তার যে দাবি, এই জুলাই আগস্ট অভ্যুত্থানে চোদ্দশো মানুষ মারা গেছে, যদিও তার এই তথ্যটা গেল মাত্র কয়েকদিন আগে দেওয়া সরকারের তথ্যের সাথে আবার সাংঘর্ষিক। তো তিনি বলছেন এই চোদ্দশো মানুষের হত্যা প্লাস ত্রিশ হাজার মানুষ যে পঙ্গুত্ব বরণ করেছে সেটার বিচার হতে হবে। এর পাশাপাশি শেখ হাসিনাকে বাংলাদেশের নিকৃষ্ট শাসক হিসাবে ঘোষণা দিতে হবে, এটা তার দ্বিতীয় দফার দাবি। সরি, তৃতীয় আরেকটা দাবি আছে, সেই দাবিটা হচ্ছে যত পাঠ্যপুস্তক আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা প্রাইমারি লেভেলে, সেই পাঠ্যপুস্তকগুলোতে শেখ হাসিনার ইতিহাস বা তার যেই স্বৈর শাসন এগুলোর একটা চ্যাপ্টার থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে কেন ধানমন্ডি বত্রিশে গিয়া এত দাবি দেওয়া? আসলে যাত্রাটা আমার কাছে মনে হয় যে সজীব ওয়াজেদ জয়ের ওই বক্তব্য থেকে আসছে। এখন বিদেশ বসে আমাদের নেতারা অর্ডার করে, আমাদের পোলাপাইন যারা আছে বিভিন্ন দলের, আমরা দৌড়ে যাই সারা বাংলাদেশ থেকে, যাওয়ার পরে সেখানে গিয়ে কেউ মাইরের শিকার হই, কেউ গ্রেপ্তার হই। আসলে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থাটা কিভাবে করা হয়? আর রাজনীতির একটা নতুন ট্রেন্ড তো শুরু হয়েছে যে বিদেশ বসে আসলে আমাদের যারা প্রধান নেতা আছেন তারা রাজনীতি দিয়ে দেশকে পরিচালিত করতে পারে, এটা প্রমাণিত। সো এই ট্রেন্ডটা সম্ভবত আরো বড় দিকে বা সামনের দিকে আরো বড় আকার ধারণ করবে, যে দেশের ভিতর নেতাকর্মীরা সবাই জীবন প্রাণ দিবে। পরবর্তী সময় যখন এই দল ক্ষমতায় আসার সময় হবে, হাইব্রিড নেতা যারা তারা উইরা এসে জুড়া বসবেন, আর যারা দলেরই দুর্দিনে কাজ করে তারা মূল্যায়িত হবেন না। বিএনপিতে এখন এই দৃশ্য খুবই অ্যাভেলেবেল।
পনেরোই আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টান টান উত্তেজনা চলছে। সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে। সেই পনেরোই আগস্টের পূর্বক্ষণে চোদ্দোই আগস্ট আমরা কি কি ধরনের চিত্র দেখতে পেলাম, বিশেষ করে ধানমন্ডি বত্রিশ নম্বরকে কেন্দ্র করে। বত্রিশ নম্বরের সামনে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার সকাল থেকেই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, সাজোয়া যান রাখা হয়েছে, এমনকি এপিসিও আনা হয়েছে বত্রিশ নম্বরের সামনে। এই যে এত এত নিরাপত্তা, এগুলো কি কারণে? কারণটি কি এই যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুর দিনটিকে সামনে রেখে সাধারণ মানুষ সেখানে শ্রদ্ধা জানাতে গেলে তাদের নিরাপত্তা দেওয়া হবে? এটি তো মনে করার কোনো কারণ নেই, বরং সেখানে যাতে কেউ না যেতে পারে তার জন্যই এই অতিরিক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা। তার মানে সরকার কতটা ভয় আছে আমরা তো বুঝতেই পারছি। এর আগে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বা শোক দিবস পালনের জন্য আহ্বান জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তারও আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি কয়েকজন সাংবাদিকের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলছিলেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়েছি। তিনি বলেছেন যে বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি অন্যান্য সাধারণ দিনের মতন একটি দিন, পুরো আগস্টের যে একত্রিশ দিন তার মতোই। এবং কেউ যদি ধানমন্ডিতে বা কোথাও কোনো কর্মসূচি পালন করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সেই প্রসঙ্গে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের ব্যানারে যদি কেউ কোনো কর্মসূচি গ্রহণ করে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, তার কোনো আইনি মারপ্যাচ তো রয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন এই মুহূর্তে নিষিদ্ধ অবস্থা রয়েছে নির্বাহী আদেশে, সেটা নয় বাদ বাদ দিলাম। সাধারণ মানুষের পক্ষ থেকে কেউ যদি বা কোনো সাংস্কৃতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে কেউ যদি কোনো ধরনের কর্মসূচি নেয় তাদেরকে কোন আইনে বাধা দেওয়া হবে? আইনটা কিসের? নাকি এর মধ্যে চুপি চুপি কোনো আইন তৈরি করে ফেলেছে সরকার পনেরোই আগস্ট কেন্দ্র করে, আমরা জানি না। শুনলাম ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে বিএনপির স্থানীয় কিছু নেতাকর্মীও অবস্থান নিয়েছে। যদি কেউ সেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে ভবনটি ছিল আমাদের স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধের অন্যতম প্রতীক, সেখানে কেউ যদি শ্রদ্ধা নিবেদন করতে যায় তাদেরকে প্রতিহত করা হবে। যদিও এই নিউজটি আর তেমন কোনো গণমাধ্যমে আসেনি, ঢাকা এক্সপ্রেস নামে একটি গণমাধ্যমে এসেছে এবং তাদের ইন্টারভিউ করা হয়েছে, লাইভ করা হয়েছে। বিএনপির মতন একটি বৃহৎ রাজনৈতিক দল এবং নিঃসন্দেহে মুক্তিযুদ্ধে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের যে অবদান সেটি তো অস্বীকার করার মতো নয়, এবং বিএনপি নিজেও দাবি করে যে স্বাধীনতার ঘোষক তিনি। যদি তাই হয়ে থাকে তাহলে স্বাধীনতার স্থপতি যার নির্দেশে মুক্তিযুদ্ধ সংঘটিত হলো সেই ব্যক্তিটিকে কেন্দ্র করে এ ধরনের কার্যক্রম কেন নেওয়া হবে? বিএনপিও কি রাজনৈতিক দেউলিয়াত্বের মধ্যে চলে গেছে? যখন পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়িটি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো উপদেষ্টাদের কারো কারো নির্দেশে, সরকারের প্রত্যক্ষ সহযোগিতায়, আমরা জানি যে বিএনপি পাঁচ ছয় মোটামুটি এই দুদিন একেবারেই চুপচাপ ছিল। হঠাৎ করে গভীর এক রাতে বিএনপি একটি বিবৃতি দিল দায়সারা গোছের। যখন বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার কাজটি শুরু হলো তখন সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িও বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছিল এবং বিএনপি একটি বিবৃতি দিল যে সারা দেশে ঐতিহাসিক স্থাপনা যে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে তা বিএনপি সমর্থন করেন, একেবারে দায়সারা গোছের। আবার তখন সম্ভবত নয় ফেব্রুয়ারি বিএনপির অন্যতম শীর্ষ নেতা জয়নাল আবেদীন ফারুক তিনি মন্তব্য করেছিলেন, ঠিক হয়েছে, বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভালো কাজ হয়েছে। তার কারণ সেখান থেকেই গুম খুনের নির্দেশ আসতো। গুম খুনের নির্দেশ সেখান থেকে আসবে কেন? সেখানে তো শেখ হাসিনা থাকতেন না। আওয়ামী লীগ সরকারের সময় যে গুম খুনের অভিযোগ রয়েছে সেই সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনা কি সেখানে থাকতেন? সেখান থেকে কেন গুম খুনের নির্দেশ আসবে? সরকার আসলে প্রচণ্ড আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে আওয়ামী লীগকে নিয়ে। যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে কেন সরকার এতটা ভয় থাকবে?
দর্শক বন্ধুরা, আপনারা যেই ভিডিওটি দেখলেন এটি হচ্ছে এনসিপি নেতাকে বরিশালে ব্যাপকভাবে লাত্তি উষ্টা ঘুষি কিল, উফ, মানে কি লেভেলের আনন্দ। কালকে পনেরোই আগস্ট, আজকে হচ্ছে চোদ্দই আগস্ট, আর আজকে আইসা মানে আগামী দিনের যেই সুখের একটা বিষয় আজকে দিল ঈদের মতো আনন্দের একটা দিন। সাবাস বরিশালবাসী। যদি আপনারা বরিশাল থেকে কেউ দেখে থাকেন অবশ্যই জানিয়ে যাবেন। এনসিপি নেতা কর্মীদের বর্তমান আমাদের বাংলাদেশের এতটাই ভয়াবহ অবস্থা তাদের, মানে যেখানেই যাচ্ছে সেখানেই এরা গণধোলাইয়ের শিকার হচ্ছে। আসলে হবেই না কেন বলেন, কেনই বা হবে না? বাংলাদেশে এই পর্যন্ত যত অরাজকতার সৃষ্টি এরা চালাইছে বা চলমান বা চালাচ্ছে, তারা প্রতিনিয়ত আওয়ামী লীগের কিংবা বিএনপির নাম দিয়ে দিব্যি মনে করেন পার পেয়ে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশের প্রশাসন তারাও মুখে কাঁচকলা দিয়ে বৈশা রয়েছেন। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। এখন আসুন বরিশালে আসলে ঘটনাটা কি? ঘটনাটি হচ্ছে আপনার বরিশালে সমন্বয়ক পরিচয় দিয়ে কিংবা এনসিপি পরিচয় দিয়ে তারা আওয়ামী লীগ বিএনপি মানে দুই সাপের এক বিষ, আওয়ামী লীগ আর বিএনপি, তারা এই স্লোগান দিচ্ছিল। উল্টা তাদের দলকে প্রচার প্রচারণা করার জন্য বাড়ি বাড়ি, বাজারে, হাটে, মাঠে তারা গিয়ে বেড়াচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই বিএনপির কাছে খেলো গণধোলাই, সেখানে আওয়ামী লীগেরও সতীর্থরা ছিল। তবে বরিশালবাসী যেই ঘটনাটি ঘটাইছে, মনের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশে সার্জিসের বিরুদ্ধে বিএনপি মানহানি মামলা করছে দশ কোটি টাকা। উল্টো দিকে গুলশানে চাঁদাবাজির দায় মানে যাকে দিয়ে বর্তমান এই সিন্ডিকেটটা আপনার চালাচ্ছে এই উপদেষ্টা সার্জিস হাসনাত, তারাই একে একে সবাই তাদের মুখোশ উন্মোচন করা শুরু করে দিছে। বাংলাদেশে শুধু এটাই না, আপনার এখন দিব্যি আপনাকে, আমাকে, আমাদের সবাইকে বিশ্বাস করতে বাধ্য হবে যে আবু সাইদকে এরাই হত্যা করছে, মুগ্ধকে এরাই হত্যা করছে, সাধারণ শিক্ষার্থীদেরকে এরাই হত্যা করছে। বুঝতে পারছেন? এরা এত বড় স্বৈরাচার, এদের মতো স্বৈরাচার বাংলাদেশে ইতিপূর্বে আর আসে নাই কেউ। কারণ দেখেন ভাই, যে নাকি একজন পলিটিশিয়ান, একজন রাজনীতিবিদ, তিনি কখনোই এত পরিমাণ লুটপাট করে না। কারণ তাকে পাঁচ বছর পরে হোক, ছয় বছর পরে হোক, জনগণের কাতারে আবারও যেতে হবে, জনগণের বাড়ি বাড়ি ভোট চাওয়ার জন্য আবার যেতে হবে। কিন্তু এরা যে পরিমাণ লুটপাটের সাথে জড়িত, তারা চায় যে যতদিন তারা থাকতে পারবে ততদিনই তাদের লাভ, আর ততদিনেই তাদের ব্যাংক ব্যালেন্স আকাশচুম্বী করে দেশটাকে আমেরিকার কাছে বিক্রি করে দিয়ে তারা চলে যাবে। বুঝতে পারছেন? আগামী সামনেই নির্বাচন কবে হবে জানি না, ফেব্রুয়ারিতে তো নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। যদিও হয়, আপনার মূল্যবান ভোটটি আমি মনে করি যদি এনসিপিকে দেন তাহলে আপনি দেশের শত্রু, দেশের সার্বভৌমত্ব শত্রু, আপনি পুরো বাঙালির জাতির শত্রু।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে কেমন চলতেছে আপনারা সকলেই জানেন, আমি আর নতুন করে কিছুই বলতে চাই না। তাছাড়া আজকের এই ভিডিওর প্রতিবেদনে আপনারা আলোচনা শুনেছেন। দর্শক মন্ডলী, এই সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।